হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আপনাদের যেই দেশটি সফর করাবো যেটি বিশ্বের বাকি দেশগুলির তুলনায় সবার থেকে আলাদা। এই দেশেই অবস্থিত ছিল বিশ্বের সবথেকে প্রাচীন ও বৃহত্তম বিশ্ববিদ্যালয়। এখানেই আবিষ্কার হয়েছিল গণিতের অমূল্য অক্ষর পাই ও শূন্যের। জনসংখ্যায় এই দেশটি বিশ্বের দ্বিতীয় স্থান অর্জন করেছে। এই দেশটিতে প্রায় ষোলোশোরও অধিক ভাষার ব্যবহার করা হয়, কিন্তু এর কোনো জাতীয় ভাষাই নেই। পুরো দশ হাজার বছরের রেকর্ডে এই দেশটি অন্য দেশের উপর কোনোদিনও প্রথম অ্যাট্যাক করেনি। আজকে আপনাদের সফর করাবো শিল্প সংস্কৃতিতে মরা আমাদেরই দেশ ভারতবর্ষের। তাহলে চলুন আজকের এই সুন্দর সফরটি শুরু করা যাক। ভারতবর্ষ বিশ্বের এমন একটি দেশ যার মাত্র পঞ্চাশ কিলোমিটার অন্তর অন্তর নতুন ভাষা, জাতি ও সংস্কৃতির মানুষ দেখা যায়। আঠাশটি রাজ্য নিয়ে গঠিত এই দেশটি আজ উন্নত দেশেদের তালিকায় নিজের নাম লিখিয়েছে। ভারতবর্ষের উপর অনেক দেশই আক্রমণ ও লুট করেছে, কিন্তু ভারতীয়রা নিজেদের দক্ষতায় তাদের সামঞ্জস্যতা ফিরিয়ে আনতে সফল হয়েছেন। ভারতের সংবিধান হলো বিশ্বের সবথেকে বড় লিখিত সংবিধান, যেটি লিখতে প্রায় তিন বছর সময় লেগে গিয়েছিল। বন্ধুরা, আমাদের দেশ ভারত মা তার অনেক বীর সন্তান জন্ম দিয়েছেন। আজ বিশ্বের কোনায় কোনায় ভারতীয়রা সেবা প্রদান করছে। সায়েন্স ও টেকনোলজিতে ভারত আজ অনেক এগিয়ে। আপনারা জেনে অবাক হবেন যে আমেরিকার প্রায় চল্লিশ শতাংশ ডাক্তারই ভারতীয়। ভারত প্রতি বছর হাজার হাজার ডক্টর, ইঞ্জিনিয়ার, সিএ এছাড়াও অনেক সার্ভিসম্যান প্রস্তুত করে, যারা বিভিন্ন দেশে গিয়ে সেবা প্রদান করছে। আজ ভারত প্রায় নব্বইটি দেশের সঙ্গে নিজেদের লেনদেন করছে। গুগল ইন্টারনেট ছাড়া আজ পুরো দুনিয়া অচল। আর বর্তমানে গুগলের সিইও সুন্দর পিচাইও একজন ভারতীয়। বর্তমানে ভারতের জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটিরও বেশি। এতে দেশের জনসংখ্যার চাপ বাড়লেও অনেক মানুষরা এই সুযোগকে কাজে লাগিয়ে নিজেরা লাভবান হচ্ছেন। বড় বড় কোম্পানি ভারতীয় বাজারে প্রবেশ করছে। জনসংখ্যার সাথে সাথে ইন্ডিয়ান রেলওয়ে নেটওয়ার্কও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। ভারতীয় রেলওয়ে আমেরিকার পরই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্ক এবং এশিয়ার মধ্যে প্রথম। এতে ষোলো লক্ষ কর্মচারী কাজ করেন, যা কিনা থাইল্যান্ড, ভুটান ও সিঙ্গাপুরের মতো ছোট দেশগুলির জনসংখ্যার থেকেও বেশি। বন্ধুরা, পুরো দশ হাজার বছরের রেকর্ডে ভারত কখনো অন্য দেশের উপর আক্রমণ করেনি। তবে ভারত মায়ের বীর সন্তানেরা শত্রুদের যোগ্য জবাব দিতেও কখনো ছাড়েননি। আজ ভারতের কাছে রয়েছে শক্তিশালী অস্ত্র ও পরমাণু বোমা। আমাদের দেশ ভারতবর্ষে এমন কিছু কিছু জিনিস উপস্থিত রয়েছে যেগুলি গোটা বিশ্বে বিখ্যাত এবং সেগুলি দেখতে হাজারো পর্যটক আসেন দেশ বিদেশ থেকে। চলুন সেগুলি একটু দেখে নেওয়া যাক। Number one, the Statue of Unity. এটি সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি, যা পৃথিবীর সবথেকে লম্বা স্ট্যাচু। এর উচ্চতা প্রায় একশো বিরাশি metre. Number two, আগ্রার তাজমহল, সম্রাট শাহজাহান তার ভালোবাসার স্মৃতি হিসাবে এটি রেখে গেছেন। পৃথিবীর সাতটি আজুবার মধ্যে ভারতের তাজমহল অন্যতম। এছাড়াও Howrah bridge, India Gate, Nicco Park ও মীনাক্ষী মন্দির, যেগুলি দেশ বিদেশে খুবই জনপ্রিয়। ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ ও মারাঠি, এছাড়াও অনেক ধর্মের মানুষরাই এখানে মিলেমিশে তাদের জীবনযাপন করছে। তবে সব ধর্মের মানুষদের আসল পরিচয় হলো তারা একজন ভারতীয়। তো বন্ধুরা, আজকের এই ভারত সফরটি আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। দেখা হচ্ছে অন্য কোনো দেশের সফরে। জয় হিন্দ।